মেইকো চিউশি মেইকো। আমি চায়নাতে 8 বছর যাবৎ ছিলাম। আমি প্রথমে চাইনিজ ভাষার উপর দক্ষতা অর্জন করছি, গ্র্যাজুয়েশন করছি, এরপরে এমবিবিএস ডাক্তারি পড়ছি, তারপরে আকুপাংচার উপর ট্রেনিং নিছি, আকুপাংচার প্র্যাকটিস করেছি, তারপরে বাংলাদেশে আসছি। বাংলাদেশে আসার পরে লট অফ ডিগ্রি, রিসার্চ, আমি রিসার্চের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার international publication more than 38, 36টা ছিল, গতকালকে আরও দুটো হয়েছে 38। এবং মেডিকেল রিসার্চ বা জার্নালটা আমেরিকার পাবমেড থেকে, ইউকে থেকে এবং ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ থেকে প্রকাশিত। আমার একাডেমিক ক্যারিয়ার যদি দেখেন, MBBS, LLB, MBA, MPH, masters in food engineering technology, PhD. চাইনিজে প্রথমে একটা কথা বলছিলাম, মেইকো চিউশি মেইকো, অর্থাৎ চীনারা একটা কথা বলে আমেরিকাই আমেরিকা, অর্থাৎ বর্তমান বিশ্বের জ্ঞান বিজ্ঞান সব কিছুতে আপনার আমেরিকা শীর্ষস্থান দখল করে আছে। সেই কারণের প্রেক্ষাপটে চাইনিজে বলে মেইকো চিউশি মেইকো, আমেরিকাই আমেরিকা। এখন শশী হাসপাতালে যেটা ঘটতেছে, শশী হাসপাতালে বিভিন্ন জায়গা থেকে রুগী আসতেছে। এখন আমাদের যে ভাই আসছেন, উনি আমেরিকার কোথা থেকে?
ফ্লোরিডাতে।
ফ্লোরিডা থেকে। ফ্লোরিডা চাইনিজে বলে ফ্লোরিডা, আমেরিকারে বলে মেইকো। আমেরিকা কতদিন?
28 years.
28 years. তার মানে আমেরিকার সিটিজেনশিপ পাইছেন?
ইয়েস।
সিটিজেনশিপ, অর্থাৎ তিনি আমেরিকান নাগরিক, সিটিজেনশিপ পাইছেন। আচ্ছা, আপনার কি সমস্যা বা শশী হাসপাতালে কি জন্য?
ঘুমের জন্য, ঘুমের সমস্যাটা ছিল। ইভেন আমি ওখানে আকুপাংচার করেছিলাম, কানে দিছিল, শুধু আকুপাংচারটাই শেষ, আর নাথিং এলস। বাট এখানে আপনাদের যে আরও চারটা মাথার এটা এটা ওগুলো মানে আনবিলিভেবল ওয়ার্ক। এবং এই যে this is the proof. আমি তো ঘড়িতে ট্র্যাক করি 6 আওয়ার্স।
ও ঘড়িতে কি করে? একটু দেন তো ভাই, এটা দেখি, এটা কি ট্র্যাক করে আমাকে একটু।
এই যে আমার স্লিপিং স্লিপটা ট্র্যাক করে। স্লিপ 4টার সময় ঘুমাইছি, কটার সময় উঠছি, এই যে 11টার সময় কালকে ঘুম আসছে।
প্রিয় দর্শক, টেকনোলজিতে অ্যাডভান্সড আমেরিকা। হ্যাঁ, এখানে ট্রিটমেন্ট নেওয়ার আগে ঘুমের কি অবস্থা ছিল, এখন কি অবস্থা?
ওটাও দেখাইতে পারবো, ওটাও। আমি ঘুমাইতে গেলে 10টার সময় বেড়ে যেতাম, 1টা 2টা 3টা বেজে যেত, ঘুমাইতে না। বাট এরপরে আবার 2-3 ঘন্টা ঘুমিয়ে উঠে যেত তো। এবং এই কারণে আমার বাইপাস সার্জারি করতে হচ্ছে, অনলি ফর Sleep problem.
প্রিয় দর্শক, এই যে ঘুমের সমস্যা থাকলে কিন্তু আপনার সব রকম সমস্যা হবে, হার্টের সমস্যা হবে, কিডনির সমস্যা, অর্গান ফেলিওর হবে। এই যে উনি কিন্তু অলরেডি সে ব্যাখ্যাগুলো দিচ্ছেন। আচ্ছা, এখানে কয়দিন ট্রিটমেন্ট নেন, আপনার ফিলিংসটা কি?
এই যে after first day, after first day how many hours sleep?
আচ্ছা, আর আপনি কি যেন বলতেছিলেন যে এখানে তো অনেক রকম
অনেকে মনে করে শুধু আকুপাংচারটাই দেওয়া হয়, হ্যাঁ, এখানে যে বাকি ডিটক্স, তারপর
ওজোন থেরাপি, তারপর সিভিআরটি,
সিভিআরটি, তারপর মাথা এখানে যেটা ও I mean এগুলো আমার মনে হয় ইনক্লুড করা দরকার, বলা দরকার সবাইকে জানা।
প্রিয় দর্শক, ভেরি গুড আইডিয়া যে ভাই, যে এখানে যে ট্রিটমেন্ট পদ্ধতিগুলো আছে আমি বলার চেষ্টা করি। এখানে 26টা পদ্ধতি আছে। এই 26টা পদ্ধতির মধ্যে কার কোনটা পদ্ধতি লাগবে সেটা ডিফাইন করে আমি বলে দিই। এর কারণে এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, সেই কারণে কিন্তু রেজাল্ট আসে। সেই কারণে আপনি ঘুম বলেন, আপনি যা বলেন যে ভাই আসছে আমেরিকা থেকে ঘুমের সমস্যা নিয়ে, তা ঘুম সমস্যার এখন কেমন পাইছে? কয়দিন ট্রিটমেন্ট?
সেকেন্ড ডেতে আমি ওভার 6 আওয়ার স্লিপ।
এখন কি ওষুধ খাইতে হয়?
না, ওষুধ তো কখনো আমি নেইনি। তো আমি ওষুধ নিলে কি হয়, লেটে একটা ডিপ ঘুম আসে, কিন্তু বডি কোনো এনার্জি পাই না।
বাংলাদেশে আসছেন কি জন্য?
Just for this.
এই ট্রিটমেন্টের জন্য, শশী হাসপাতাল ট্রিটমেন্টের জন্য।
এক্স্যাক্টলি।
প্রিয় দর্শক, যারা দেখতেছেন খুব ধৈর্য সহকারে দেখেন যে শশী হাসপাতাল আজ কোন স্থানে দখল করে আসছে। ইউএসএ থেকে ইউএসএ নাগরিক সরাসরি চলে আসতেছে শশী হাসপাতালকে ট্রিটমেন্ট, তাই তো? আমি ঘুরতে আসলাম, ট্রিটমেন্ট নিলাম, আর আমি ট্রিটমেন্টের উদ্দেশ্যে আসলাম, দুটা কিন্তু পার্থক্য আছে। অর্থাৎ ফেথ জন্মে গেছে যে শশী হাসপাতাল আসলে আমি ভালো হব, ফেথ নিয়ে আসছেন, আল্লাহ তাআলা তাকে রেজাল্ট দিচ্ছেন। এইভাবে দেখেন যে বিভিন্ন দেশ থেকে আসতেছে, পার্শ্ববর্তী দেশ থেকে পার্শ্ববর্তী দেশের নাগরিকরা আসতেছে, আসে ভালো ফিডব্যাক নিয়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, এক্ষেত্রে সমস্যা একটা ঘটে, সেটা হলো ডিউরেশন। কারো দ্রুত ভালো হয়, কারো সময় লাগে। এরকম আছে যে ঘুম 30 দিন আগে রেজাল্ট আসে নাই, এরকম আছে 60 দিন লাগছে। কেন রেজাল্ট কেন আসবেই? কেন? ঘুমের জন্য যে হরমোন, মেলাটোনিন নামক একটা হরমোন দায়ী, সে হরমোনকে ব্যালেন্স করা হয়। ব্যালেন্স করতে যে আপনাকে ওই যে ইনি কিন্তু বললেন যে আকুপাংচার সহ যে অন্যান্য পদ্ধতিগুলো আছে তাকে হাইলাইট দেওয়া, তাহলে বোঝে যে হ্যাঁ এখানে ট্রিটমেন্টটা। আমরা এখানে কি আকুপাংচারতে হরমোনকে ব্যালেন্স করি, পাশাপাশি কিছু আধুনিক ডিভাইস ইউজ করি, সেই কারণে রেজাল্ট আসে। উনি আমেরিকাতে আকুপাংচার নেছেন, রেজাল্ট আসে নাই, no result, আমেরিকাতে আকুপাংচার নিয়ে রেজাল্ট আসে নাই, এখানে রেজাল্ট কেন?
No, just not other thing.
এখানে আকুপাংচার পাশাপাশি আরো অনেক ডিভাইসগুলো ইউজ করা হয়েছে।
ডিটক্স যেটা করে ওটা আমার ম্যাজিক মনে হচ্ছে প্রথম। তারপর আমার বলে পা উঠান, পা উঠাইলাম, তারপর আমি রেকর্ড করলাম যে তারপর তার হচ্ছে না, ওই ডিটক্স ময়লাটা বেরোচ্ছে না, পা নামানোর পরে ময়লাটা বেরোচ্ছে। হ্যাঁ, এবং আমি মনে করি কি এটার সাথে যে লাইফস্টাইলকে মেনটেন করে তাহলে দ্রুত এই যে এটা হচ্ছে আজকে আমি সকালের নাস্তা।
ভেরি গুড। এই যে দেখেন, তিনি কিন্তু লাইফ স্টাইলটা খুব সুন্দর মেইনটেইন করতেছেন।
এগুলো যদি মেনটেন করে তাহলে রেজাল্টটা দ্রুত।
লাইফ স্টাইল একটা অন্যতম প্রধান ফ্যাক্টর। আমরা কিন্তু বারবার এমফ্যাসিস দিই এবং লাইফ স্টাইল নিয়ে আমি অনেক বক্তব্য দিই, ভিডিও দিই এবং কি করতে হবে, কি খাইতে হবে। আমি যে টক্সিন নিয়মিত নিতে থাকি, আমি কেমন সুস্থ থাকবো?
আমি টক্সিনের ড্রাম, আবার আমি ভালো হতে চাই, হব না। তখন উপায় কি? মুড়ি মুড়কির মতো ওষুধ খাবো, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওই ডাক্তার থেকে ওই ডাক্তার, স্যার প্রেসক্রিপশন এক বস্তা, রেজাল্ট আসে না। জায়গা জমবেছে বিদেশে চিকিৎসা, তারপর রেজাল্ট আসে না। এ ভুগতেছে, ভুগতে ভুগতে ভাই ঘুমের সমস্যা থাকবেই, পেটের ঝামেলা থাকবেই, বাতের ব্যথা থাকবেই, এগুলো নিয়ে চলতে হবে। This is not correct. আপনি শুধু শশী হাসপাতালে এসে গাইডলাইন ফলো করেন, কোর্স কমপ্লিট করেন, আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে। এখনও দু একজন মেসেজ দেন, স্যার আইবিএসকে আসলে ভালো হয়? আপনি কোন জগতে আছেন সেই জগতে থাকেন। আপনি বর্তমান একবিংশ শতাব্দীতে আপনি যদি গুহার রাজাতে থাকেন, আমাজন জঙ্গলে থাকেন, থাকেন, সাফার করেন আপনি। লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছে, হাজার হাজার রোগী কিন্তু ভালো হয়ে যাচ্ছে, রিভিউ দিচ্ছে। তারপরেও যদি আমি চোখ বুজে থাকি, থাকে না। আল্লাহর রহমতে এই যে তো ভালো লাগে যে শশী হাসপাতাল দেশে বিদেশে এইভাবে ছড়িয়ে পড়ুক সুনাম, বিদেশ থেকে বিদেশি রোগীরা আসুক শশী হাসপাতাল। আমরা যে সারা জীবন বাংলাদেশ থেকে বিদেশে যাব, সে ধ্যান ধারণা চেঞ্জ করতেছে শশী হাসপাতাল। যে বিদেশ থেকে বিদেশে রোগীরা আসতেছে, সেখানে যে ইনি কি করবেন, ইনি ইউএসএ তে যায়, আমেরিকাতে যায়, পজিটিভ কথা বলবেন, তেনার বন্ধু বান্ধব ইয়ে হবে। এর আগে দেখেন কানাডা থেকে আসতেছে, লন্ডন থেকে আসতেছে, ইন্ডিয়া থেকে আসতেছে, সব জায়গা থেকে রোগীরা আসছে।
অলরেডি আমার ফ্রেন্ড আসছে ডিসেম্বরে শোনার পরে।
আমেরিকা থেকে, আমেরিকাতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শশী হাসপাতালে যেটা ঘটছে, শশী হাসপাতালে এই ভালো হয়ে যাচ্ছে, ইনার কথা শুনে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসে, সেই জন্য কিন্তু শশী হাসপাতালে ভিড় বেশি। সেই শশী হাসপাতালে আরেকটা ইউনিট খুব শীঘ্রই তৈরি হবে, কেন এখানে স্থান সংকট উপর।
কালকে আমি এটা বলতেছিলাম যে আপনাদের নিজস্ব এরিনা দরকার, হ্যাঁ, কারণ it's expanding everyday.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.